Bangla সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই channel Try Creasation presented by Bangla সাহিত্যের গল্পের আসর। বিভিন্ন ধরনের গল্প, কবিতা ও ভিডিও দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল বাংলা সাহিত্যের গল্পের আসর। আমাদের চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই আপনার অমূল্য কমেন্ট ও একটি অমূল্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট ও একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাদের সাহায্য করবে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে আরও ভালো করার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রহস্য ও রোমাঞ্চকর গোয়েন্দা কাহিনী, লেখক মনোজ সেনের লেখা রাধা গোবিন্দ রহস্য। স্কুল থেকে বেরিয়ে শ্রীলতা বলল,
আইসক্রিম খাবি দাদা?
সাগর ধমকে উঠল, বলল, তোর লজ্জা করে না আইসক্রিম খাওয়ার কথা বলতে? কাল পর্যন্ত ঘং ঘং করে কাশছিলি, এখন আইসক্রিম খেলে কি অবস্থা হবে জানিস?
এ বড্ড খিদে পেয়েছে রে।
খিদে পেয়েছে তো বাড়ি গিয়ে খাবি, অমন গদাই লস্করি চাল না হেঁটে পা চালিয়ে চল, এক্ষুনি পৌঁছে যাব। প্রস্তাবটা একেবারেই মনঃপুত হলো না শ্রীলতার। খুঁতখুত করতে করতে সাগরের পেছনে পেছনে যেতে যেতে বলল,
দাদা, তুই কবে উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে উঠবি রে? আমি তখন স্কুল থেকে বেরিয়ে ফুচকা খাবো, ভেলপুরি খাবো, আইসক্রিম খাবো।
হ্যাঁ, আর রোজ অসুখে ভুগবো, আজ জ্বর, কাল পেটে ব্যথা, পরশু মাথা ধরা। নে নে তাড়াতাড়ি চল, ক্লাস টেনের বুড়ো ধাড়ি মেয়ে হাঁটছে দেখো না, যেন নতুন হাঁটতে শিখেছে। রামতনু মিত্র সরণির মোড়ে আসতেই কিন্তু ওদের হাঁটা বন্ধ হয়ে গেল। দেখা গেল আভাসদের বাড়ির সামনে বেশ কিছু লোকের জটলা আর গেটের সামনে আভাস উদ্ভ্রান্ত মুখে দাঁড়িয়ে রয়েছে। সাগর তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বলল, কি হয়েছে রে আভাস, তুই এখানে এভাবে দাঁড়িয়ে রয়েছিস কেন? আভাস কাঁদো কাঁদো গলায় বলল, আমাদের সর্বনাশ হয়ে গেছে রে সাগর, আমাদের আমাদের গৃহদেবতা চুরি হয়ে গেছে। তোদের গৃহদেবতা কই? তোদের বাড়িতে তো কোনো ঠাকুরঘর বা মন্দির দেখিনি কোনোদিন।
আমাদের গৃহদেবতা মানে আমাদের রায়চৌধুরী পরিবারের গৃহদেবতা। প্রত্যেক বছর বংশের এক একজনের বাড়িতে তার পুজো হয়। দশ বছর বাদে এবার আমাদের পালা ছিল। বাবা পরশু দিন চক্রধরপুরে আমার ন কাকার বাড়ি থেকে নিয়ে আসেন। আগামীকাল পুজো হবার কথা, আর তারপর এক বছর গৃহদেবতা থাকবে না আমাদের বাড়ি, এরকমই কথা ছিল। পুলিশে খবর দেওয়া হয়েছে? হ্যাঁ, পুলিশ এসেছিল। বাবা আর কনকদিকে থানায় নিয়ে গেছে। কনকদিকে বোধহয় ছাড়বে না রে। কনকদিকে? বলিস কি? হ্যাঁ, কি বলবো বলতো, আমার জন্মের আগে থেকে এ বাড়িতে আছে। আমরা ছাড়া ওর আর তিন কুলে কেউ নেই, আমরাই ওর আত্মীয়। কিন্তু পুলিশ কোনো কথাই শুনছে না। ভেতরে চল তো, জ্যাঠাইমার সঙ্গে একবার দেখা করে আসি। আভাসের মা স্বর্ণলতা ফর্সা মোটাসোটা মহিলা, অনবরত পান খান আর অনর্গল কথা বলেন। সাগরের প্রশ্নের জবাবে বললেন,
কোষ্ঠী পাথরের রাধা গোবিন্দের মূর্তি, কি সুন্দর দুটো মুখ, একগা গয়নাও ছিল সোনার। ভাগ্যিস সেগুলো সরিয়ে রেখেছিল, সেগুলো বেঁচে গেছে।
সাগর জিজ্ঞাসা করল, কত বড় মূর্তিটা?
তা হাতখানেক লম্বা তো হবেই, চওড়াতেও প্রায় তাই, বেজায় ভারী। শুনেছি প্রায় দেড়শো বছর আগে এদের কোনো এক পূর্বপুরুষ তার এক প্রতিপক্ষ জমিদারের বাড়ি থেকে মূর্তিটা তুলে নিয়ে আসেন। ডাকাত ছিলেন তো সব, এখনো এরা কিছু কম যায় না, সকলের চণ্ডাল রাগ। তা এদের সেই পূর্বপুরুষ নাকি প্রকাণ্ড সন্ডা জোয়ান ছিলেন, তোমার জ্যাঠামশাইয়ের চেয়েও লম্বা চওড়া। ওই বিশাল ভারী মূর্তিটা উনি নাকি বগলদাবা করে ঘোড়ায় চড়ে নিজের জমিদারিতে নিয়ে আসেন। সেই থেকেই তার নিত্য পূজা হয়ে আসছে।
আভাস বলল, মূর্তিটা খুবই প্রাচীন জানিস। ইতিহাসের বইতে যেসব ছবি দেখেছি তাতে মনে হয় গুপ্ত যুগটুগের হতে পারে। সাগর প্রশ্ন করল, কোথায় ছিল মূর্তিটা?
স্বর্ণলতা বললেন,
একতলাতেই ছিল, আবাসের পড়বার ঘরটা খালি করে সেখানেই রাখা হয়েছিল। ঠাকুরমশাই বললেন ওটা ভালো জায়গা, পূবমুখো ঘর, ভারী না হলে হয়তো দোতলায় নিয়ে যাওয়া যেত। ঠাকুরমশাইয়ের প্রস্তাবটা আমাদের পছন্দই হয়েছিল। এখন মনে হচ্ছে
ঠাকুরমশাইকে আপনাদের পারিবারিক পুরোহিত?
আমাদের আবার পারিবারিক পুরোহিত। তুমিও যেমন যেমন তোমার জ্যাঠামশাই তেমনি তোমার বন্ধু, দুটোই ঘোর নাস্তিক। নেহাত পরিবারের সবাই ছিছি করবে, তাই পুজোর দায়িত্ব নিতে বাধ্য হয়েছিল এরা। সেই জন্যই কোত্থেকে ওই হাড় জিরজিরে খুটকোমুখো পুরুত মশাইকে ধরে এনেছিলেন উনি। মূর্তিটা চুরি যাওয়ায় তোমার জ্যাঠামশাইয়ের খুশি হওয়ারই কথা।
বলে ক্রুদ্ধ ভঙ্গিতে মুখে একটা পান ঠুসে এমন প্রবল বেগে চিবোতে লাগলেন যে মনে হলো কোনো অনুপস্থিত ভদ্রলোকের মুন্ডুটাই বুঝি চিবিয়ে খাচ্ছেন। মৃদু হেসে সাগর বলল, জ্যাঠামশাইয়ের খুশি হবার কথা কেন? আভাস বলল, বাবার ব্যবসা এখন একেবারেই ভালো চলছে না রে, রোজগারপাতি একদমই বন্ধ। এ অবস্থায় এই পুজোর ভার নেওয়া খুবই কঠিন ব্যাপার। তাই এই ঠাকুর মশাইকে কোথায় পেলি? বাবা নিয়ে এসেছিলেন কি এক মহাবিষ্ণু হিন্দু ধর্ম প্রচারক সংঘ থেকে। সেটা বেশি দূরে নয়, আমাদের পেছন রাস্তা গৌরীশঙ্কর লেনে। এখন ব্যাপারটা কি বলতো, তোরা কি গোয়েন্দাগিরি করবি না কি? করে দেখতে দোষ কি? এ ব্যাপারে পুলিশ বেশি মাথা ঘামাবে বলে তো মনে হয় না। চল না আমরাই মাথা ঘামিয়ে দেখি। দেখ, এটা ছিঁচকে চুরি নয়, যে চোর সে ভেবে চিনতে প্ল্যান করে করেছে। তাহলে ধর যদি আমরা সেই প্ল্যানটা ভেবে বের করতে পারি, তাহলে চোরের পরিচয়টা কিছুটা প্রকাশ্য হতেও পারে। মন্দ বলিসনি, কিন্তু কিন্তু কিভাবে এগোবি বলতো? কাদের তো সন্দেহজনক বলে মনে হয়। আমি যা বুঝতে পারছি, ওই মূর্তি চুরি করেছে হয় একাধিক লোক, নয়তো একজন তাগড়া জোয়ান। কিন্তু সেটা চিন্তা করবার আগে জানতে হবে মূর্তিটা চুরি হলো কখন।
আজ সকাল আটটা থেকে বেলা বারোটার মধ্যে। মা সকাল ছটায় আমার পড়ার ঘর খুলে ঘর পরিষ্কার করে ফুল টুল পাল্টে দেয়। তখন কনকদি সঙ্গে ছিল। সাতটার সময় পুরোহিত মশাই তার এক সাগরেদকে নিয়ে আসেন পুজোর কিছু জিনিসপত্র নিয়ে। তিনি ছিলেন ওই ধর আধ ঘন্টা। তার আধ ঘন্টা পরে কনকদি দরজায় তালা দিয়ে চাবি মাকে দিয়ে চলে আসে। পুরোহিত মশাই যাবার আধ ঘন্টা পরে কেন? এই আধ ঘন্টা জ্যাঠাইমা কোথায় ছিলেন? আধ ঘন্টা পরে কারণ কনকদি হাতের কাজগুলো সারছিল, তাই। সকালবেলা অনেক কাজ থাকে তো। মা এই সময় বাইরের ঘরে খবরের কাগজ পড়ছিল। কনকদি যে দরজায় তালা দিচ্ছিল সেটা বাবা দেখেছিল। বাবা তখন সিঁড়ি দিয়ে নামছিল বাজার যাবে বলে। কনকদির কাছে বাজারের থলি নিয়ে বাবা বাজারে চলে যায়। ফেরে প্রায় আধ ঘন্টা বাদে। মা তখন রান্নাঘরে যায়। বাবা স্নান সেরে চা বিস্কুট খেয়ে অফিসে চলে যায়। তুই তো জানিস আমাদের বাড়ির প্রায় উল্টো দিকে দিগঙ্গনা অ্যাপার্টমেন্টের একতলায় বাবার অফিস। আমি স্কুলে চলে গেলুম পৌনে দশটায়। বারোটার সময় আমাদের রান্নার লোক ভুবন বাবার লাঞ্চ নিয়ে দিগঙ্গনায় যায়। সেই সময় কনক দিয়েও বেরিয়েছিল কিছু ছোটোখাটো কেনাকাটা করবার জন্য। মা তখন পেছনের বাগানে ফুল গাছগুলো দেখাশোনা করছিল। ভুবনদা আর কনকদি বেরিয়ে গেলে বাড়ি ফাঁকা হয়ে গেল বলে মা ভেতরে চলে আসে। তখন দেখে যে আমার পড়ার ঘরের দরজায় তালাটা খোলা। ঘরে ঢুকে দেখে মূর্তি নেই। মার তো তখন মাথায় হাত। তাড়াতাড়ি বাবাকে ফোন করার চেষ্টা করলো, ফোনটাও খারাপ। তার একটু বাদেই কনকদি ফিরে আসে। মা কনকদিকে নিয়ে তখন বাবাকে খবর পাঠায়। তোদের বাড়ির উল্টো দিকে তো দুটো পাশাপাশি মাল্টি স্টোরির বিল্ডিং, দিগঙ্গনা আর হংসদূত। তাদের গেটে তো সব সময় দু তিনজন করে গার্ড বসে থাকে। তাদের কেউ কি কিছু দেখেছে তোদের বাড়ির সামনে কোনো গাড়ি বা রিক্সা এসে দাঁড়াতে আর তার ভেতরে কাউকে কোনো মাল ওঠাতে? পুলিশও এই প্রশ্ন করেছিল, উত্তর হলো না।
তাহলে প্রশ্ন হলো, মূর্তিটা বেরোলো কি করে? তোদের বাড়ির চারদিকে উঁচু পাঁচিল, অত ভারী মূর্তি সকালবেলায় কারোর দৃষ্টি আকর্ষণ না করে সেই পাঁচিল পার করা কঠিন ব্যাপার, অসম্ভবও বলা চলে। তাহলে সেটা মেন গেট দিয়েই বেরিয়েছে। আটটা থেকে বারোটার মধ্যে যারা যারা এই বাড়ি থেকে বেরিয়েছে তাদেরই কেউ সেটা নিয়ে গেছে। জ্যাঠাইমা বাগানে ছিলেন, কাজেই খিড়কি দিয়ে মূর্তি বেরোয়নি, বসবার ঘরে সদর দরজা দিয়েই বেরিয়েছে। আচ্ছা, কনকদি যখন দরজায় তালা দেয় তখন কি মূর্তিটা লক্ষ্য করেছিল? না রে, করেনি। তুই যাদের কথা বললি তারা ছাড়া আর কেউ কি আজ এ সকালে বাড়িতে এসেছিল? আমার তো জানা নেই। স্বর্ণলতা এতক্ষণ গভীর মনোযোগ দিয়ে দুই বন্ধুর কথা শুনছিলেন, এখন বললেন।
এসেছিল জমাদার।
শ্রীলতা জিজ্ঞাসা করল।
তার হাতে বড় বালতি ছিল।
তা তো দেখিনি রে। সে দুমদুম করে আসে, ছপাঝাপ ছ্যাঁটা চালায়, দুমদুম করতে করতে চলে যায়। তাকে লক্ষ্যই করি না বেশিরভাগ সময়।
সাগর চোখ বিস্ফারিত করে বলল, বালতি না, ঠিক বলছিস তো? বালতিটা খুব জরুরি বলে মনে হচ্ছে। কেন ঠিক ধরতে পারছি না। আভাস হাসতে হাসতে বলল, এত প্রশ্ন টশ্ন করে শেষ পর্যন্ত তোর একটা জমাদারের বালতি খুব জরুরি বলে মনে হলো। এরকম গোয়েন্দাগিরি করলে আর দেখতে হবে না রে, আর দেখতে হবে না। সাগর কিন্তু হাসল না, গভীর চিন্তিত মুখে বলল, হুম, বালতিটা খুব জরুরি। এক বা একাধিক লোক বালতি হাতে রাস্তা দিয়ে যাচ্ছে, কিন্তু তারা অদৃশ্য। কি যা তা বকছিস, অদৃশ্য লোক? তুই ভাবছিস ভূতে চুরি করেছে? শ্রীলতা বলল।
তুমি থামো তো আভাস দা, দাদাকে একটু চিন্তা করতে দাও।
সাগর আনমনেই বলে চলল, লোকটা বা লোকের অদৃশ্যভাবে রাস্তা দিয়ে যাচ্ছে কোথায়? চুরিটা তো তক্ষুনি ধরা পড়ে যাবার কথা, গোলমাল হবে। পুলিশ প্রথমে বাড়ির লোককে ধরবে, তারপরে বাইরের লোককে। বাইরের লোক ঠিকই তো, ট্যাক্সি বা রিক্সা এলো না কেন? কাল থেকে পুজো শুরু হবার কথা। বলে হঠাৎ মুখ তুলে হাসল, বলল, হ্যাঁ রে আবাস, জ্যাঠামশাইয়ের অফিসে প্যান্ট্রি আছে না, যেখানে চাটা বানানো হয়? আভাস হাঁ করে বন্ধুর মুখের দিকে তাকিয়েছিল। চটকা ভেঙে বলল, হ্যাঁ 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 আছে তো। তা চা কে করে? ভুবনদা। দুপুরে একবার যায়, তখন বাবার লাঞ্চ নিয়ে যায়, আর বিকেলে একবার যায়, চা করে অফিসের সবাইকে দিয়ে ফিরে আসে। সাগর বলল, ভুবনদাকে একবার ডাকবি? আভাস গিয়ে একতলা থেকে ভুবনদাকে ডেকে নিয়ে এলো। বেঁটে খাটো গাঁটটা গোটটা লোক ভুবন, ঘোরতর কৃষ্ণবর্ণ, পরনে ধুতি আর ফতুয়া, কাঁধে গামছা। স্বর্ণলতার অনুমতি নিয়ে সাগর ভুবনকে প্রশ্ন করল, আচ্ছা ভুবনদা, তুমি কত বছর এ বাড়িতে কাজ করছো? ভুবন বলল, তা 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 প্রায় পনেরো বছর হবে বাবু। যখন এসেছিলুম দাদাবাবু একদম বাচ্চা ছিল। তোমার ছেলে মেয়ে কটি ভুবনদা? আমার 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 দুটি মেয়ে। বড়টি এবার পনেরো হলো, ছোটটা দশ। এ বাড়িতে যে মূর্তিটা এসেছিল সেটার কত দাম তুমি জানো? ভুবন ভয়ানক গম্ভীর হয়ে গেল, বলল, আমি আমি গরিব মানুষ বাবু, লেখাপড়া জানি নে, মূর্তির দাম আমি কি করে জানবো? তাহলে জেনে রাখো, ওটার দাম কয়েক লক্ষ টাকা। ওই মূর্তিটা যাকে দিয়ে চুরি করানো হয়েছে তাকে তো অনেক ঝুঁকি নিতে হয়েছিল। তাকে যারা চুরি করিয়েছে তাদের অন্তত ষাট সত্তর হাজার টাকা দেওয়া উচিত ছিল। তা পুরোহিত মশাই তোমাকে কত টাকা দেবেন বলেছেন?
ভুবন উদ্ভ্রান্ত গলায় বলল, তুমি তুমি কি বলছো? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কি বলছি সেটা তুমি ঠিকই বুঝতে পারছো, কিন্তু যেটা বুঝতে পারছো না তা হলো তোমাকে ওই পুরোহিত ঠাকুর কতখানি ঠকিয়েছে। আজ সন্ধ্যার মধ্যে পুলিশ যখন জ্যাঠামশাইয়ের অফিসের প্যান্ট্রি থেকে মূর্তিটা উদ্ধার করবে, তখন তোমার কি অবস্থা হবে বুঝতে পারছো? তোমার জেল তো হবেই, অথচ যে টাকা ওরা তোমাকে দেবে বলেছে তাতে ওই ভয়ানক বিপদের হাত থেকে কি উদ্ধার পাবে? যদি সব স্বীকার করো তাহলে তোমার শাস্তিটা কম হতে পারে, চাই কি মুকুবও হয়ে যেতে পারে। হঠাৎ বলা নেই কওয়া নেই ভুবন হাউমাউ করে কেঁদে স্বর্ণলতার পা জড়িয়ে ধরল। গিন্নিমা, ও গিন্নিমা, আর করবো না, আর করবো না গিন্নিমা। তার কথায় যা বোঝা গেল তা হচ্ছে তার বড় মেয়ের বিয়ে ঠিক হয়েছে। পাত্রপক্ষ কুড়ি হাজার টাকা পণ চেয়েছে, সে মেরে কেটে দশ হাজার টাকা জোগাড় করেছে। স্বর্ণলতা পাঁচ হাজার দেবেন বলেছেন, বাকিটা সে জোগাড় করতে পারেনি। সেই পাঁচ হাজার পুরোহিত মশাই দেবেন বলেছেন যদি মূর্তিটা সে তার কাছে পৌঁছে দিয়ে আসতে পারে। সাগর আভাসকে বলল, তুই এক্ষুনি থানায় ফোন করে জ্যাঠামশাইকে বল যে মূর্তিটা তার অফিসে রয়েছে, কি করে সেটা ওখানে গেল সেটা পরে বলিস। আর বলিস যে পুলিশ যদি পারে তো পুরোহিত মশাইয়ের বাড়ি যেন যত শিগগিরই সম্ভব রেড করে। আরও অনেক পরিবারের হারানো গৃহদেবতার হদিশ হয়তো সেখানে পাওয়া গেলেও যেতে পারে। সাগর বলল, মূর্তিটা যে বিদেশের বাজারে চড়া দামে বিক্রি হতে পারে সেটা কে কে জানতে পারে? আভাস কিছুটা আন্দাজ করতে পারে হয়তো, ভুবনদা আর কনকদির প্রশ্নই ওঠে না। আপনিও জানেন না, জানেন তাহলে দুজন, জ্যাঠামশাই আর পুরুত ঠাকুর। মূর্তিটা সরাতে পারলে দুজনেরই লাভ, জ্যাঠামশাইয়ের তো ডবল লাভ। পুজোর ঝক্কি পোয়াতে হয় না, আর ওর ব্যবসাতেও টাকা ঢালা যেতে পারে। আভাস আশ্চর্য হয়ে বলল, তুই কি বাবাকেও সন্দেহ করেছিলি নাকি? নিশ্চয়ই। গোয়েন্দাগিরি করতে গেলে কাউকে বাদ দেওয়া যায় না, জানিস না? কিন্তু জ্যাঠামশাইকে বাদ দিতে হলো যখন চিন্তা করলো মূর্তিটা বাড়ি থেকে বেরোলো কি করে। মূর্তিটা ভারী, ব্রিফকেসে করে নিয়ে যাওয়া সম্ভব নয়। তার পূর্বপুরুষ যাই করে থাকুক না কেন, জ্যাঠামশাই সকাল নটা সাড়ে নটার সময় ওই মূর্তি প্রকাশ্যেই হোক বা কাপড় জড়িয়েই হোক বগল দাবা করে গটগট করে হেঁটে রাস্তা দিয়ে যাবেন তা তো হতেই পারে না। তাহলে বাকি রইলেন পুরোহিত মশাই। মূর্তিটা চুরি যাবার একটু আগে উনি এসেছিলেন একজন সাগরেদকে নিয়ে। উনি সেটা নিয়ে যেতে পারেন না, কারণ উনি রোগা পটকা লোক। তার সাগরেদটার কথা জানি না, কিন্তু তার পক্ষেও মূর্তিটা থলের ভরে নিয়ে যাওয়া কঠিন ছিল। জ্যাঠাইমা বা কনকদি ওদের পুজোর সামগ্রী নিয়ে ঢুকতে দেখেছেন, সেগুলো নামিয়ে দিয়ে খালি থলে নিয়ে যাওয়ার কথা। তার বদলে ভারী কোনো জিনিস থলের ভেতরে আছে টের পেলে তারা প্রশ্ন করতে পারেন। সেক্ষেত্রে সন্দেহ হয় আর যে দুজন সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছিল সেই দুজনের উপর। পুলিশ কনকদিকে সন্দেহ করল, কারণ কনকদি মূর্তিটা শেষবার দেখেছে এবং দরজায় তালা বন্ধ করেছে। তার উপরে আবার চুরির ঠিক পরেই বাজারে যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছে। আমার কিন্তু সন্দেহ হলো দুজনের ওপরেই, বিশেষ করে ভুবনদার ওপর। সে রান্না করে, ভারী ভারী বাসনপত্র হাঁড়ি কড়াই উনুনে তোলে নামায়। তার পক্ষে মূর্তিটা নিয়ে যাওয়া কোনো কঠিন ব্যাপার নয়। এখানে বালতির কথাটা এলো। বালতির ভেতরে মূর্তিটা রেখে একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, অথচ সে কারুর দৃষ্টি আকর্ষণ করছে না। সে এক হতে পারে জমাদার অথবা হতে পারে ভুবনদা। পাড়ার সবাই জানে ভুবনদা রান্না করে। সে যদি একটা বালতি হাতে রাস্তা দিয়ে যায়, তার ভেতরে একটা গামছা ঢাকা দিয়ে আর ওপরে একটি টিফিন ক্যারিয়ান উঁকি দিচ্ছে, তাহলে কারুর মনে কোনো সন্দেহই জাগবে না। সে তো রোজ ওই সময় খাবার নিয়ে উল্টো দিকের বাড়িটাতে যায়, কাজেই তাকে সবাই দেখলেও সে অদৃশ্যই থেকে যায়। সে যদি অফিসের রোজকার মতো না গিয়ে অন্য কোনো দিকে যেত, তাহলে কেউ জিজ্ঞাসা হলেও করতে পারত। তাইতেই মনে হলো চোরাই মাল এখন জ্যাঠামশাইয়ের অফিসেই আছে এবং প্যান্ট্রিতে, যেখানে ভুবনদা ছাড়া আর হয়তো কেউই যায় না।
ভুবনদা ভেবেছিল গোলমাল মিটে গেলে মাল পাচার হবে। কোনো অফিসের সামনে ট্যাক্সিতে মাল উঠছে দেখলে কেউ সন্দেহ করবে না। একটা প্রশ্ন থেকেই যায়, মূর্তিটা ভুবনদা ঘর থেকে সরালো কি করে? হয় কনকদির দরজা খুলে দিয়েছিল, নয়তো আজ সকালে পুরোহিত মশাই সে এসে একটা পরচাবি দিয়ে যান। এর মধ্যে কোনটা ঠিক তা আমার জানা নেই, তবে ভুবনদাকে জিজ্ঞাসা করলে এ প্রশ্নের সঠিক উত্তর পাওয়া যাবে বলে আমার তো মনে হয়। চল রে শ্রীলতা, এবার চল বাড়ি চল। আসি রে আবাস, মাসিমা আসছি। এতক্ষণ শুনছিলেন লেখক মনোজ সেনের লেখা একটি রহস্য ও রোমাঞ্চকর গোয়েন্দা কাহিনী রাধা গোবিন্দ রহস্য। আবার আমরা ফিরব সামনের সপ্তাহে ঠিক এই রকমই আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। আমাদের চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই আপনার অমূল্য কমেন্ট ও একটি অমূল্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের মূল্যবান একটি কমেন্ট ও একটি মূল্যবান সাবস্ক্রাইব আমাদের সাহায্য করবে এগিয়ে নিয়ে যেতে চ্যানেলটিকে আরও ভালো করার জন্য। ধন্যবাদ।